Bhojonaloye আমার সকল বন্ধুকে স্বাগত জানাই। আজকে আমি কোনো রান্না দেখাবো না, আজকে আমি কিচেনের পাঁচটা খুব গুরুত্বপূর্ণ টিপস দেখাবো। এরকম চপিং বোর্ডে বর্ষাকালে ফাঙ্গাস লেগে যায়, সেই জন্য চপিং বোর্ডের উপর একটু নুন ছিটিয়ে দিতে হবে। তারপর একটা লেবু এরকম কেটে এর উপরে ঘষতে হবে, তাহলে তাহলে ফাঙ্গাসগুলো উঠে যাবে। দেখুন কেমন ফাঙ্গাসগুলো উঠে যাচ্ছে। এরকম করে ভালো করে ঘষে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলেই চপিং বোর্ড একদম পরিষ্কার ধপধপে হয়ে যাবে। দেখুন কেমন পরিষ্কার হয়েছে। আবার ননস্টিক প্যান বা ননস্টিক কড়াতে তেল হলুদ লেগে থাকে, বা জোরে ঘষতে গেলে কোটিংগুলো উঠে যায়। সেই জন্য আপনারা সাবান বা জেল ব্যবহার না করে এরকম যদি টুথপেস্ট ব্যবহার করেন, তারপর হালকা একটা স্ক্রাবার দিয়ে এরকম যদি ঘষে নেন, এরকম হালকা ঘষে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, তাহলে ননস্টিকের কড়া বা প্যান খুব পরিষ্কারও হয়ে যাবে আর কোটিংগুলো উঠে যাবে না। এবারে ধুয়ে নেবেন, দেখুন কেমন পরিষ্কার হয়েছে আর কোটিং একটুও ওঠেনি। এটা আমার অনেক দিনের প্যান, কিন্তু একটুও কোটিং ওঠেনি। আমি এইভাবে পরিষ্কার করি। আবার বর্ষাকালে চাকি বেলনাতে ফাঙ্গাস পড়ে যায়, এরকম একটু পুড়িয়ে নিয়ে যদি স্কচ ব্রাইট ঘষে নেন তাহলেও এরকম ধবধবে পরিষ্কার হয়ে যাবে। বর্ষাকালে আটাতেও পোকা লেগে যায়, সেই জন্যে বাজার থেকে আটা এনে তার মধ্যে এরকম প্যাকেটের মধ্যেই যদি আপনারা তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে এরকম ভালো করে মুড়ে একটা গার্ডার দিয়ে আটকে যদি আটার পাত্রে রেখে দেন, তাহলে বর্ষাকালে আর পোকা লাগার ভয় থাকবে না। আবার চাল ডাল রান্না করার আগে যদি আধ ঘন্টা জলে ভিজিয়ে রাখেন, তাহলে চালটা সেদ্ধও ভালো হবে আর ঝরঝরে হবে, আর ডালটাও সুসিদ্ধ হবে আর গ্যাসও বাঁচবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।